আজকে আমরা খুব সহজে শিখব common noun কি এবং কিভাবে ব্যবহার করতে হয়। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। How you all? Hope all are fit and fine. আজকে আমরা খুব সহজে শিখব common noun কি এবং কিভাবে ব্যবহার করতে হয়। Common noun হলো জেনারেল পারসন, প্লেস, থিঙ্ক এবং আইডিয়া। চলুন এক্সাম্পল দিয়ে দেখা যাক। জেনারেল পারসন হতে পারে teacher, student, doctor, boy, girl, etcetera. Place হতে পারে school, college, market, road, lake, etcetera. Thing হতে পারে mobile phone, laptop, pen, book, আরও অনেক কিছু। আইডিয়া হতে পারে হ্যাপিনেস, ফ্রিডম, লাভ, আরও অনেক কিছু। চলুন তুলনা করে বোঝা যাক। Common noun versus proper noun. Common noun কখনো নির্দিষ্ট একটি হয় না। Common noun একটির ভিতর অনেকগুলো হতে পারে, যেমন সিটি। সিটি অনেক আছে, ঢাকা, রাজশাহী, চিটাগাং, ময়মনসিংহ, এমন অনেক সিটি হতে পারে, কিন্তু একটি সিটি নয়। আর প্রপার নাউন যেটি নির্দিষ্ট একটি হয়, যেমন ঢাকা একটি সিটি, এটি প্রপার নাউন এবং সিটি common noun. আপনারা সঠিকভাবে বুঝেছেন কি না এটা পরীক্ষা করতে চলুন একটি কুইজ দিই। ধরে নেন দিল্লি। দিল্লি কোন নাউন, common noun নাকি প্রপার নাউন? জানিয়ে দিন কমেন্ট বক্সে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এমন আরও অসংখ্য ভিডিও পাবেন। ধন্যবাদ।